আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Malaysia-র বর্তমানে কলিং ভিসার সর্বশেষ পরিস্থিতি, এর সাথে বর্তমানে এখন অবৈধ যেসব প্রবাসী অবস্থান করছে Malaysia-তে তাদের কি সর্বশেষ পরিস্থিতি আছে আমরা সেটা আপনাদেরকে হাতে কলমে দেখানোর চেষ্টা করব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি ভাই এখন Malaysia-র কলিং ভিসাতে যাওয়ার জন্য কিন্তু অধীর আগ্রহে বসে আছেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি অথেন্টিক যে বর্তমান সময়ের তথ্যগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। ঠিক তেমনটাই আজকের ভিডিওটাও আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে আশা করছি। যারা কলিং ভিসাতে বর্তমান সময়ে ঢুকতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। কলিংয়ে ঢোকার আগে বর্তমান সময়ে Malaysia-র এখন সর্বশেষ পরিস্থিতি কী আছে সেখানকার প্রবাসীদের সেটা আপনাদের আগে জানতে হবে। তারপরে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা কলিং ভিসাতে বর্তমান সময়ে যাবেন কি যাবেন না। চলুন কথা বেশি না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিওটি আছে, আমাদের যে বাংলাদেশের একটা সুনামধন্য চ্যানেল আছে যেখানে আপনার Malaysia-র কলিং ভিসা সম্পর্কে সঠিক অথেন্টিক তথ্যগুলো দেওয়া হয়ে থাকে এবং এখানে মূলত আপনার হচ্ছে আমাদের যে মিরাজ হোসেন ভাই তিনি মূলত সঠিক তথ্যগুলো কিন্তু উপস্থাপন করে থাকে। আমরা আজকেও তার কিছু প্রতিবেদন আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু বর্তমান সময়ের বিস্তারিত তথ্য Malaysia-র কলিং ভিসার সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। চলুন মূল ভিডিওটি আমরা স্টার্ট করি।
Malaysia-র রাজধানী কুয়ালালামপুরে দেশটির ইমিগ্রেশন বিভাগ একটি বিশেষ অভিযান পরিচালনা করেছে এবং সেই অভিযানে 770 জন আনডকুমেন্টেড বা অনিয়মিত অভিবাসী বিদেশিকে আটক করেছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। এবং বলা চলে যে স্মরণকালে এটি হচ্ছে Malaysia-তে তাদের ইমিগ্রেশন কর্তৃপক্ষের সবচেয়ে বড় অভিযান এবং সবচেয়ে বেশি উল্লেখযোগ্য সংখ্যক বিদেশিকে তারা আটক করেছে। এবং এই 770 জনের মধ্যে সবচেয়ে বেশি 377 জন হচ্ছে বাংলাদেশি। এখন এই যে বাংলাদেশি যারা অনিয়মিত বা আনডকুমেন্টেড কর্মী বা প্রবাসী যারা Malaysia-তে আছেন বা ছিলেন, নিশ্চয়ই আমরা কেউই প্রত্যাশা করি না বা কেউই সেখানে অবৈধ বা আনডকুমেন্টেড হয়ে থাকতে চান না, প্রবাসীরাও চান না। এবং অবৈধ থাকলে সে দেশের আইন অনুযায়ী তারা সেখানে অভিযান চালাবে, গ্রেপ্তার করবে বা আইনগত পদক্ষেপ নেবে, এটিও স্বাভাবিক। কিন্তু এই কর্মীরা Malaysia-তে বিশেষ করে কিভাবে আনডকুমেন্টেড হলো বা অনিয়মিত হলো বা অনিবন্ধিত হলো? যারা আনডকুমেন্টেড বা অনিয়মিত কর্মী হচ্ছেন, সেই কর্মীদের সব ক্ষেত্রেই কর্মীদের দায় না। বেশিরভাগ ক্ষেত্রে এই কর্মীদের অনিয়মিত হওয়া বা সাদামাটাভাবে অবৈধ কর্মী বলে যারা বললে হয়তো বুঝতে সুবিধা হয়, এর পেছনে দায়ী হচ্ছে Malaysia সরকার শুরুতে। এর কারণ হচ্ছে Malaysia-র কোনো নিয়োগদাতা যদি কোনো বিদেশি কর্মী নিয়োগ দিতে চান তাহলে তাকে প্রথমেই তাদের মানব সম্পদ মন্ত্রণালয় কোটা অ্যাপ্রুভাল নিতে আবেদন করতে হয়। অমুক কোম্পানি বিদেশি কর্মী নিতে চায় এতজন, 50 জন, তখন Malaysia কর্তৃপক্ষ বা Malaysia-র সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে সেটি যাচাই বাছাই করে নিশ্চিত হওয়া যে এই কোম্পানি এই যে 50 জন বিদেশি কর্মী যে আনবে, তার সেই সক্ষমতা আছে কিনা, সে থাকার জায়গা দিতে পারবে কিনা, তার কাজ দেওয়ার ব্যবস্থা আছে কিনা, সেই যোগ্যতা আছে কিনা, এটি যাচাই বাছাই করার পরে হচ্ছে সেই 50 জনের কোটা অ্যাপ্রুভাল দেবে। এরপর আমাদের বাংলাদেশ হাইকমিশনের শ্রম কল্যাণ উইং সেটি অ্যাটাস্টেশন করবে। সেখানেও পরিদর্শন না করে যদিও অ্যাটাস্টেশন করা হয়েছে এর আগের বার 24-এর 31 মে পর্যন্ত সেই কর্মীদের পরিসংখ্যানটা কথাটা আমি সুনির্দিষ্টভাবে বলছি। সেখানে অনেক কর্মী গিয়েছে যাদেরকে ভুয়া বা নাম সর্বস্ব কোম্পানিতে নেওয়া হয়েছে। এরপরে কি হয়, বাধ্য হয়ে যখন দেখে যে কোম্পানিতে কাজ নেই, কাজ দেওয়ার সক্ষমতা নেই, পারমিট করে দিবে না, তখন বাধ্য হয়ে কর্মীরা কি করে, পাসপোর্ট নিয়ে তারা বাইরে চলে যান। তাদেরকে মানসিক শারীরিক নির্যাতন করা হয়। পাসপোর্ট নেওয়ার জন্য তাদের কাছ থেকে আবার টাকা চায়, 5,000 রিঙ্গিতের মতো টাকা দেওয়ার পরে হচ্ছে প্রায় 1 লাখ টাকা 1.5 লাখ টাকার মতো দেওয়ার পরে এরপরে হচ্ছে তাদেরকে পাসপোর্ট দেয়। তখন তারা বাইরে চলে যাওয়া মানে আনডকুমেন্টেড হয়ে যাওয়া। তাহলে কি হলো, শুরুতে অ্যাপ্রুভাল বা কোটা অ্যাপ্রুভাল যদি সঠিক হতো, তারা যদি যাচাই বাছাই করে ওই কোম্পানির কাজ আছে কিনা, কাজ দেওয়ার ক্ষমতা আছে কিনা, পারমিট করে দিতে পারবে কিনা, কর্মীদের থাকার ব্যবস্থা করতে পারবে কিনা, এটি যদি Malaysia র মানব সম্পদ মন্ত্রণালয় বা তাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় নিশ্চিত হতো, তাহলে কিন্তু এই কর্মীরা পরবর্তীতে অনিয়মিত বা সাদামাটাভাবে যেটাকে অবৈধ বলা হয়, যদিও কর্মী অবৈধ এটি শব্দটি কোনো জায়গায় নেই অফিসিয়ালি, তারপরে বোঝার জন্য বলছি, তাহলে তো আর এটি আনডকুমেন্টেড বা অনিয়মিত কর্মী হতো না। Malaysia র রাজধানী কুয়ালালামপুরের ইমিগ্রেশনের বিশেষ অভিযানে 770 জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। মঙ্গলবার রাতে পর্যটন কেন্দ্র এলাকা বুকিত বিনতাংয়ে এই অভিযান পরিচালনা করা হয়। এর মধ্যে 770 জনের মধ্যে 377 জন বাংলাদেশি, মায়ানমারের 235 জন, ভারতের 58 জন, নেপালের 72 জন, ইন্দোনেশিয়ার 19 জন, এরপরে হচ্ছে অন্যান্য দেশের 9 জন। অভিযান সম্পর্কে ইমিগ্রেশনের এনফোর্সমেন্ট বিভাগের পরিচালক বাসরি ওথমান জানিয়েছেন যে স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে এই অভিযানটি চালানো হয়। অভিযোগ ছিল যে এই এলাকায় বিদেশি নাগরিকরা অবৈধ কর্মকাণ্ড একটি কেন্দ্রবিন্দুতে পরিণত করেছেন। অভিযানে দেখা গেছে বৈধ কাগজপত্র ছাড়াই বসবাস করছেন, মেয়াদোত্তীর্ণ ভিসা, কাগজপত্রের অপব্যবহার, এসব কারণে অভিবাসীদেরকে আটক করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা 7টা থেকে শুরু হওয়া এই অভিযানে 106 জন এনফোর্সমেন্ট অফিসার অংশ নেন। মোট 2445 জনকে তল্লাশি করা হয়, যার মধ্যে 1600 জন বিদেশি এবং 845 জন স্থানীয় বাসিন্দা বা নাগরিক ছিলেন। বাসরি জানান যে অভিযানের সময় কয়েকজন অভিবাসী দোকানে লুকানোর চেষ্টা করে এবং কেউ কেউ ছাদে উঠে যায়। তবে পুরো এলাকা ঘিরে রাখায় তারা শেষ পর্যন্ত আর পালাতে পারেনি, তাদেরকে আটক করা হয়েছে। অভিযানে একটি অবৈধ অনলাইন জুয়া কেন্দ্র শনাক্ত করা হয়েছে, যেখানে সিসিটিভি দ্বারা নিয়ন্ত্রণের ব্যবস্থা ছিল। সেখান থেকে 8 জন বিদেশি জুয়ারুকেও আটক করা হয়েছে। আটককৃতদের পুত্রাজয় ইমিগ্রেশন অফিসে নিয়ে প্রাথমিক স্ক্যানিং শেষে ডিটেনশন ডিপোতে পাঠানো হবে। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার বিষয়ে তদন্ত চলছে। বাসরি ওথমান আরও জানিয়েছেন যে এ ধরনের অভিযান চলমান থাকবে এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে নিয়মিত পরিদর্শন চালানো হবে যাতে নিয়োগকর্তারা অনুমোদিত বিদেশি কর্মী কোটা মেনে চলেন। Malaysia তে যারা আছেন এবং Malaysia সম্পর্কে যারা জানেন, এই বুকিত বিনতাংটি হচ্ছে যে বিদেশি পর্যটকরা যারা বা বাংলাদেশ থেকেও যারা ঘুরতে যান বা আমরা যখন বেড়াতে যাই, এই বুকিত বিনতাং এলাকাতেই কিন্তু আমরা বেড়াতে যাই বা ঘুরি বা থাকি। আর এতে করে যেটি হয়েছে, এই জায়গাগুলোতে নানা অসাধু এবং অবৈধ নানা রকম বা বেআইনি কার্যক্রম এখানে পরিচালিত হয়, বিভিন্ন রকম বিনোদনের ব্যবস্থাও এখানে আছে এবং এখানে দেখা যাচ্ছে যে যারা অনিয়মিত বা অনিবন্ধিত, যাদের বৈধ কাগজপত্র নেই, এরা কিন্তু বেশি আসলে এই জায়গাতে নানা রকম তৎপরতার সঙ্গে যুক্ত থাকেন, যেটি বলা যায়। আসলে যখন মানুষ বাধ্য হয়ে যান অবৈধ বা আনডকুমেন্টেড হতে, যখন সে গিয়ে প্রতারিত হন, তখন কিন্তু তিনি নিরুপায় হয়ে যান, তখন কিন্তু তিনি বাধ্য হয়ে বিভিন্ন কাজ করে তার তো জীবন জীবিকা নির্বাহ করতে হয়। এখন বাস্তবতা হচ্ছে যে নিশ্চয়ই বাংলাদেশি কেউ সেখানে কোনো বেআইনি কাজ করুক, এটি আমরা কেউই সমর্থন করি না। সেটি ভিন্ন হিসাব, আইনগত ব্যাপার, অবশ্যই সেই দেশের সরকার আইনগত পদক্ষেপ নেবেন। তবে কোটা অনুমোদনের ক্ষেত্রে আপনারা যদি Malaysia সরকার যদি সঠিকভাবে নিয়ম কানুন মেনে এরপর যে কোটা অনুমোদন দেয়, তাহলে কিন্তু কোনো কর্মী নিয়মিত হওয়ার বা আনডকুমেন্টেড হওয়ার, অবৈধ হওয়ার কোনো প্রয়োজন নেই, অনৈতিক কোনো কাজ করার তো প্রয়োজন নেই। এখন কোম্পানি হচ্ছে ভুয়া বা নাম সর্বস্ব, যার কাজ দেওয়ার ক্ষমতা নেই, বেতন দেওয়ার ক্ষমতা নেই, সেই কোম্পানিকে অনুমতি দিয়ে দিচ্ছেন আপনি বিদেশি কর্মী নেওয়ার জন্য। শত শত কর্মী যাচ্ছে, যাওয়ার পরে তাদেরকে ভয়ভীতি দেখানোর পরে তারা আনডকুমেন্টেড হয়ে যাচ্ছে। এই দায় Malaysia র সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অসাধু কর্মকর্তারা এবং সেই ভুয়া কোম্পানি যারা খুলছেন, সেখানে অনেক বাংলাদেশিরাও যুক্ত আছেন, বিদেশিরাও যুক্ত আছেন, অন্যান্য দেশের নাগরিকরাও, Malaysia র নাগরিকরা সহ এই চক্রটি আসলে এ ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত, সেটি বন্ধ করতে হবে। এবং ভবিষ্যতে যখন আবারও কর্মী যাওয়া শুরু হবে, একটা কোম্পানিও যাতে কোনো রকম নাম সর্বস্ব ভুয়া বা সাইনবোর্ড নির্ভর কোম্পানিকে যাতে Malaysia সরকার কোটা অনুমোদন না দেয়, তাহলে বিদেশি কর্মী গিয়ে বা বাংলাদেশে সেখানে গিয়ে এই বাধ্য হয়ে সেখানে অনিয়মিত হবে না এবং তখন Malaysia রও আন্তর্জাতিক পরিমণ্ডলে তাদের সুনামও কিন্তু বৃদ্ধি পাবে। এবং প্রবাসী বাংলাদেশে যারা আছেন, অবশ্যই আপনার নিয়ম কানুন আইন মেনে চলবেন, কোনো রকম এই বেআইনি বা অপরাধমূলক কাজে তো যুক্ত হবেন না। আর যাদের পারমিটের সুযোগ আছে তারা অবশ্যই পারমিট করিয়ে নেবেন। আর যারা গিয়ে প্রতারিত হয়েছেন, কাজ কোম্পানি খুঁজে পাননি, তারা অবশ্যই পরিবারের কাউকে দিয়ে লিখিত অভিযোগ করাবেন। বাংলাদেশে করাতে পারেন, Malaysia তে করাতে পারেন, বাংলাদেশ হাই কমিশনে করাতে পারেন। আর অন্ততপক্ষে প্রবাস তথ্য কেন্দ্রের এই প্রতিবেদনের নিচে আপনারা একটু বিস্তারিত কমেন্টেও লিখতে পারেন।
সর্বশেষে আপনারা কিন্তু সব কিছু দেখে বুঝতে পারলেন বর্তমানে এখন Malaysia র কলিং ভিসার মানে যাওয়ার আগে মূলত বর্তমানে এখন Malaysia তে অবস্থানরত অবৈধ যেসব প্রবাসী ভাইরা আছে তাদের কি পরিস্থিতি। সেজন্য আপনারা অবশ্যই বুঝে শুনে যাবেন, কারণ Malaysia র কলিং ভিসা খুলে দিলেই যে সেখানে গেলে ভালো কিছু করা যাবে ব্যাপারটা কিন্তু এমন না। কারণ সেখানে অলরেডি অনেক বাংলাদেশি ভাই কিন্তু আছেন, কাজ করছেন, বৈধ অবৈধ অনেক সিস্টেমে কিন্তু আছে। দেখেন এক একজন এক একটা সমস্যাতে কিন্তু পড়ে আছে।
আপনারা যাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন, যে নিয়োগকর্তাদের মাধ্যম দিয়ে আপনারা যাবেন, অবশ্যই ভালো মাধ্যম ধরে আপনারা যাওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে কিন্তু সেখানে গিয়ে সমস্যা হবার কোনো ধরনের চান্স থাকবে না, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, আমরা প্রতিনিয়ত আপনাদের মানে বিভিন্ন ধরনের তথ্যগুলা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।